আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সকলের পরিচিত একটি শব্দ আর তা হলো কেয়ামত। কিন্তু আপনি কি জানেন কেয়ামতের দিন কোন কোন প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত আদম সন্তান জান্নাতে যেতে পারবে না? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কেয়ামতের দিন জান্নাতে যেতে পারবে না। তাহলে আসুন আমরা জেনে নেই এই পাঁচটি প্রশ্ন কি কি। এক নম্বর প্রশ্ন হলো, তুমি তোমার হায়াতকে কোন কাজে ব্যয় করেছো? তুমি কি তোমার হায়াত আল্লাহ তাআলার হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো কাটিয়েছো, নাকি ইহুদি খ্রিস্টানদের তরিকা মতো কাটিয়েছো? আর এর উত্তর আমরা যদি আমাদের নিজেকে প্রশ্ন করি, অবশ্যই আমরা এর উত্তর পেয়ে যাব। এবার আসুন আমরা 2 নম্বর প্রশ্নটাকে জেনে নেই। 2 নম্বর প্রশ্নটি হলো, তুমি তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করেছো? তুমি কি তোমার যৌবনকালকে আমলের ভিতর কাটিয়েছো, নাকি আল্লাহ তাআলার নাফরমানের ভিতর কাটিয়েছো? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যৌবনকালের আমল অনেক বেশি মূল্যবান। তাই আসুন যৌবনকালে গুনাহকে বর্জন করি এবং আমলের সাথে জীবন কাটাই। এবার আসুন আমরা 3 নম্বর প্রশ্নটিকে জেনে নেই। 3 নম্বর প্রশ্নটি হলো, তুমি তোমার সম্পদ কোত্থেকে অর্জন করেছো? কি কাজের মাধ্যমে অর্জন করেছো? তুমি কি হালাল পথে অর্জন করেছো নাকি হারাম পথে? তুমি কি মানুষকে ধোঁকা দিয়ে অর্জন করেছো নাকি মানুষের মন জয় করে অর্জন করেছো? যদি তুমি সত্যিই মানুষকে না ঠকিয়ে এবং হালাল পথে অর্জন করে থাকো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাকে মুক্তি দিবেন। আর যদি তুমি মানুষকে ঠকিয়ে এবং হারাম পথে আয় করো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাকে ছেড়ে দেবেন না। এই জন্য আমাদের সকলের উচিত হলো আমাদের আয়ের পন্থাকে হালাল করে নেওয়া এবং হারাম পন্থাকে বর্জন করা। এবার আসুন জেনে নিয়ে যাক 4 নম্বর প্রশ্নটি কি। 4 নম্বর প্রশ্নটি হলো, তুমি যে সম্পদ অর্জন করেছো তা কোন খাতে ব্যয় করেছো, হালাল খাতে নাকি হারাম খাতে? তুমি যদি তোমার সম্পদকে হারাম খাতে ব্যয় করে থাকো, তাহলে মনে রেখো ওই সম্পদ তোমার জাহান্নামের কারণ হবে, ওই সম্পদই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য কখনোই নিজের সম্পদকে হারাম কাজে ব্যয় করা উচিত না। এই কথাটা আমাদের সব সময় মনে রাখতে হবে। এবার আসুন আমরা আমাদের 5 নম্বর প্রশ্নটি জেনে নিই। 5 নম্বর প্রশ্নটি হলো, তুমি যে ইলেম শিক্ষা করেছো সেই ইলেম অনুযায়ী আমল করেছো কিনা, নাকি শুধুমাত্র শিক্ষাই করেছো কিন্তু সে অনুযায়ী আমল করোনি? যদি সত্যিই তুমি শিক্ষা করেই থাকো আর সে অনুযায়ী আমল নাই করে থাকো, তাহলে মনে রেখো ওই কিয়ামতের দিন তোমার এই এলেম শিক্ষা করার কারণেও কিন্তু তুমি জাহান্নামী হয়ে যেতে পারো। প্রিয় ভাই, তুমি কি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে? নিজেকে প্রশ্ন করো, নিশ্চয়ই উত্তর খুঁজে পাবে।
যদি উত্তরগুলো দিতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না দিতে পারো তাহলে কি অবস্থা হবে আমার, তোমার, আমাদের? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটি প্রশ্ন উত্তর দেওয়ার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।